শ্রীরামচরিত মানসের লংকাকান্ড। এর আগের পর্বে আমরা দেখেছি ভগবান শ্রীরাম বললেন যে সীতাদেবীকে যেন পায়ে হাঁটিয়ে এখানে নিয়ে আসে, যাতে ঋক বানরগণ তাকে মাতৃরূপে দর্শন করতে পারে। এই কথা সকলকে আনন্দ প্রদান করল। সীতাদেবী প্রকৃত স্বরূপে পূর্বেই অগ্নিতে সুরক্ষিত ছিলেন। অন্তর্যামী শ্রী ভগবান এইবার তার প্রকৃত স্বরূপকে অনাবরণ করতে চাইলেন। এই গুপ্ত কারণে করুণানিধি শ্রীরামচন্দ্র লীলা সম্পাদন করে সীতাকে কিছু কঠিন কথা বললে রাক্ষসীগণ বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। শ্রীপ্রভুর আদেশ শিরোধার্য করে কায় মনোবাক্যে পরম পবিত্র সীতাদেবী বললেন, হে লক্ষ্মণ, তুমি আমার ধর্ম আচরণে সহায়ক হও আর এখনই অগ্নি প্রস্তুত করে দাও। সীতাদেবীর কথা সকল বিরহ, বিবেক, ধর্ম ও নীতিসঙ্গত ছিল। তা শুনে শ্রীলক্ষ্মণের নয়নযুগলে বিষাদের অশ্রু দেখা দিল। তিনি হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। তিনি শ্রীপ্রভুকে বারণও করতে পারছিলেন না। অতঃপর শ্রীপ্রভুর মনোভাব বুঝে তিনি প্রচুর কাঠ আয়োজন করে অগ্নি প্রজ্বলিত করে দিলেন। অগ্নির লেলিহান শিখা উঠতেই জানকী দেবীর অন্তর আনন্দমগ্ন হল, তাকে ভীত বলে মনে হল না। সীতা দেবীও লীলা সম্পাদন করে বললেন, যদি কায় মনোবাক্যে আমার অন্তরে শ্রী রঘুবীর ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আনুগত্য না থাকে, তাহলে হে অগ্নিদেব, আপনি তো সকলের গতি সম্বন্ধে সম্যকভাবে পরিচিত, আমার রক্ষায় আপনি চন্দনসম শীতল হয়ে যান। যার শ্রীচরণ ভগবান শ্রী শঙ্কর দ্বারা সেবিত, সেই প্রভু শ্রীরামচন্দ্রকে স্মরণ করে ও তার উপরে বিশুদ্ধ প্রীতি ধারণ করে আর তার নামে জয়ধ্বনি দিয়ে জানকী দেবী চন্দনসম শীতল অগ্নির মধ্যে প্রবেশ করলেন। প্রতিবিম্ব সীতাদেবীর ছায়ামূর্তি ও তার লৌকিক কলঙ্ক প্রচণ্ড অগ্নিতে ভস্মীভূত হল। শ্রীপ্রভুর এই লীলা সকলের বোধগম্য হল না। দেবতা, সিদ্ধ ও মুনিগণ আকাশে অবস্থান করে ঘটনা সকল প্রত্যক্ষ করে গেলেন। তখন অগ্নিদেব দেহ ধারণ করে বেদসম্মত জগৎবিখ্যাত প্রকৃত লক্ষ্মীদেবীর অর্থাৎ সীতাদেবীর হাত ধরে উঠে এলেন ও তাকে প্রভু শ্রীরামচন্দ্রের হাতে অর্পণ করলেন। এই ঘটনা তেমনভাবেই ঘটল যেমনভাবে পূর্বে ক্ষীরসাগর দেবী মহালক্ষ্মীকে ভগবান শ্রী বিষ্ণুর হাতে সমর্পণ করেছিলেন। সেই সীতাদেবী প্রভু শ্রীরামচন্দ্রের বাম ভাগে বাম ভাগে বিরাজমান হলেন। সেই যুগল মূর্তির অনুপম সৌন্দর্য দেখা গেল। মনে হলো যেন সদ্য প্রস্ফুটিত নীলকমলের পাশে সুবর্ণ কমলকলিকা শোভমান রয়েছে।
দেবতাগণ হর্ষোৎফুল্ল হয়ে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। আকাশে দুন্দুভি বাদ্য বেজে উঠল। কিন্নর সকল গান করতে লাগল। বিমানে অপ্সরাগণ নৃত্য করতে লাগল। জানকী দেবী সহিত প্রভু শ্রীরামচন্দ্র যুগলমূর্তির অপরিমিত ও অনবদ্য শোভা দেখে ঋক বানরগণ হর্ষোৎফুল্ল হয়ে উঠল আর সুখদ শ্রী রঘুপতির নামে জয়ধ্বনি দিতে লাগল। তখন শ্রী রঘুনাথের অনুমতি নিয়ে দেবরাজ ইন্দ্রের সারথি মাতলি তার শ্রীচরণে প্রণাম নিবেদন করে রথ নিয়ে চলে গেল। অতঃপর সতত স্বার্থপর দেবতাগণের আগমন হলো। তারা পরমার্থ তত্ত্বজ্ঞ সম বললেন, হে দীনবন্ধু, হে দয়ালু শ্রী রঘুনাথ, হে পরম দেবতা, দেবতাদের উপর আপনার অশেষ কৃপা। বিশ্বদ্রোহিতায় তৎপর ওই দুষ্ট কামাসক্ত ও কুপথগামী রাবণ নিজ কৃত পাপেই ধ্বংস হল। আপনি নিত্য অবিনশ্বর ব্রহ্ম স্বয়ং, আপনি সনাতন ও সতত নিরপেক্ষ, আপনি অখণ্ড, নির্গুণ, অজ, অনঘ, অপ্রমেয়, সর্বপ্রমাণাতীত, আপনি অজিত, অমোঘ শক্তি ও করুণাময়। আপনি স্বয়ং মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন ও পরশুরাম দেহ ধারণ করেছিলেন। হে নাথ, যখনই দেবতাদের দুঃখের সময় এসেছে তখনই আপনি প্রয়োজন মতো দেহ ধারণ করে তাদের শত্রু হরণ করে করেছিলেন। এই দুষ্ট মলিন চিত্ত দেবতাদের নিত্যশত্রু কামাসক্ত, লোভী, মদমত্ত ও ক্রোধী ছিল। এমন অধম শিরোমণিও আপনার পদম পদ অর্থাৎ মুক্তি লাভ করল, এতে আমরা খুব আশ্চর্য হয়েছি। আমরা দেবতারা আপনার পরম পদের শ্রেষ্ঠ অধিকারী হয়েও, স্বার্থপরায়ণ হয়েও আপনার প্রতি ভক্তিকে বিস্মৃত করে সতত ভবসাগর প্রবাহে অর্থাৎ জন্ম মৃত্যু চক্রে পড়ে আছি। এখন হে প্রভু, আমরা আপনার শরণাগত হলাম, আমাদের রক্ষা করুন। এইরূপ নিবেদন করে দেবতা ও সিদ্ধ সকল যে যার জায়গায় হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। তখন পরম প্রীতিপূর্বক পুলকিত অঙ্গে ভগবান শ্রী ব্রহ্মা স্তুতি করতে লাগলেন। ভগবান শ্রী ব্রহ্মা বললেন, হে সতত সুখধাম, হে দুঃখহারী শ্রীহরি, হে ধনুর্ধারী শ্রী রঘুনাথ, আপনার জয় হোক। হে প্রভু, আপনি ভবরূপ হস্তি বিদারক সিংহসম। হে নাথ, সর্বব্যাপী, আপনি গুণধাম ও পরম দক্ষ। বহু কামদেবের যুগপৎ সৌন্দর্য সম্পন্ন আপনার শ্রী বিগ্রহ।
সিদ্ধ, মুনি ও কবি সকল সতত আপনার গুণ সংকীর্তন করে থাকেন। ত্রিভুবন আপনার যশে পরিপূর্ণ। গরুড় যেমন মহাসর্পকে হেলায় বিনাশ করে থাকে, আপনি তেমনভাবেই কুপিত হয়ে রাবণকে বধ করেছেন। হে প্রভু, আপনি জনরঞ্জন, ভয় শোকভঞ্জন, জিতক্রোধ ও বোধগম্য। আপনার এই অবতারে আগমন পরম তাৎপর্য সম্পন্ন, দিব্য গুণযুক্ত, ভূভার হরণকারী ও নিত্য জ্ঞানস্বরূপ। যদিও আপনি প্রকৃত রূপ গোপন করে এসেছে এসেছেন, তবুও আমি জানি যে আপনি অনন্ত, অনাদি, সর্বব্যাপী, অদ্বিতীয় অক্ষর ব্রহ্ম স্বয়ং। হে করুণাকর শ্রীরামচন্দ্র, আমি আপনাকে হর্ষোৎফুল্ল হয়ে প্রণাম নিবেদন করছি। হে রঘুবংশ শিরোমণি, হে দূষণ নিষূদন, হে কলমশহরণ, যে বিভীষণ দীনহীন ছিল তাকেও আপনি লঙ্কা রাজা করে দিয়েছেন। হে গুণসম্পন্ন জ্ঞানাঙ্কর, হে মানবোধ বিরহিত শ্রীপ্রভু, হে সত্য সনাতন মায়িক বিকার বিরহিত শ্রীরামচন্দ্র, আমি সতত আপনাকে নমস্কার করি। আপনি অমিত বিক্রম, অতিশয় পরাক্রমযুক্ত, দুষ্ট দলনে আপনি সুনিপুণ। আপনি অহেতুক কৃপাসিন্ধু, দীনশরণ ও পরম শোভাকর। হে প্রভু, দেবী জানকী সহিত আপনার যুগল মূর্তিকে আমি প্রণাম নিবেদন করছি। আপনি ভবসাগর তারণ, আপনি কারণরূপ প্রকৃতি ও কার্যরূপ জগৎ থেকে সম্পূর্ণভাবে ঊর্ধ্বে। আপনি মনোগত কঠিন দোষহারী। আপনি তুন ধনুর্বাণধারী, পরম সুন্দর, অরুণাভলোচন। আপনি নিপুত রূপেও আদর্শ ও পরম সুখধাম। হে সুমনোহর জানকী বল্লভ, আপনি মদ, কামনা, মোহ নাশ করে থাকেন। আপনি অনবদ্য, অখণ্ড ও অগোচর। আপনি সর্বাত্মক হয়েও নিরাকার। এমনই বেদের অভিমত। এই কথা পরম সত্য, নিছক কল্পনাপ্রসূত নয়। যেমন সূর্য ও সূর্যালোক ভিন্নরূপে পতিত হলেও বস্তুত অভিন্ন, আপনিও তেমন জগতের সঙ্গে ভিন্ন ও অভিন্ন দুই। হে সর্বব্যাপী বিভু, এই বানর সকল যারা আপনার মুখারবিন্দ সুধা পান করতে সক্ষম হয়েছে, তারা তো কৃতকৃত্য হয়ে গিয়েছে। আর হে শ্রীহরি, আমাদের জীবন ও দিব্য দেহ ধিকৃত, কারণ আমরা আপনার উপর ভক্তি লাভ না করে তুচ্ছ জাগতিক ভোগে লিপ্ত হয়ে আছি।
হে কৃপাবৎসল, কৃপা করুন আর আমার বিভেদ সৃষ্টিকারী সেই বুদ্ধিকে সম্পূর্ণভাবে হরণ করে নিন, যা সতত আমাকে অনুচিত কর্ম করতে প্ররোচনা দেয় আর দুঃখকে সুখ মনে করে তাতেই আনন্দে বিচরণ করায়। হে অরিমর্দন, আপনি শ্যামসুন্দর জগতে সুরম্য আভরণ স্বরূপ। দেবী গিরিজা সহিত ভগবান শ্রীশঙ্কর আপনার শ্রী পাদপদ্ম সেবায় নিত্যযুক্ত থাকেন। হে রাজ রাজেশ্বর, কৃপা করুন আমি যেন আপনার শ্রী পাদপদ্মে পরম কল্যাণকর প্রীতি সতত ধারণ করে থাকতে পারি। এইভাবে প্রেম পুলক কণ্টকিত অঙ্গে ভগবান শ্রী ব্রহ্মা অতিশয় শোভমান শ্রীরামচন্দ্রের স্তুতি করে এক দৃষ্টে তার দিকে দেখতে লাগলেন। তার যেন শ্রী ভগবানকে দর্শন করে তৃপ্তি এবং তৃষ্ণা মিটছিল না। তখনই শ্রী দশরথের আগমন হলো। পুত্রকে অর্থাৎ শ্রীরামচন্দ্রকে দেখে তার নয়ন যুগল প্রেমশ্রু সজল হলো। অনুজ শ্রী লক্ষ্মণ সহিত শ্রীপ্রভু তাকে প্রণাম নিবেদন করলেন আর পিতৃদেব তাদের আশীর্বাদ দান করলেন। প্রভু শ্রীরামচন্দ্র বললেন, হে পিতা, এই সকল আপনার পুণ্য বলেই সম্ভব হয়েছে। তা না থাকলে অজেয় রাক্ষস রাজকে পরাজিত করা সম্ভব হতো না। পুত্রের কথা শ্রবণ করে পিতার প্রীতি অতিশয় বৃদ্ধি পেল। তার নয়ন যুগল অশ্রুপ্লাবিত হল, অঙ্গে পুলক শিহরণ অনুভূতি হল। শ্রী রঘুনাথ পূর্বের অর্থাৎ জীবিতকালের প্রেম ও স্নেহ স্মরণ করে পিতার দিকে তাকিয়ে তাকে তার প্রকৃত স্বরূপের দৃঢ় জ্ঞান দান করলেন। শ্রী দশরথ যেহেতু ভেদ ভক্তিতে নিত্যযুক্ত থাকতেন, হে উমা, তাই তিনি মোক্ষ লাভ করলেন না। মায়া বিরহিত সচ্চিদানন্দময় স্বরূপ ও দিব্যগুণযুক্ত সগুণ স্বরূপ উপাসকগণ এইভাবে মোক্ষ গ্রহণ করেন না। প্রভু শ্রীরামচন্দ্র তাদের নিজ ভক্তি দান করেন। শ্রীপ্রভুকে ইষ্টজ্ঞানে বারে বারে প্রণাম নিবেদন করে শ্রী দশরথ পরম আনন্দে দেবলোকে গমন করলেন। অনুজ শ্রী লক্ষ্মণ আর দেবী জানকী সহিত মঙ্গলময় কৌশলাধিপতি শ্রী প্রভু শ্রীরামচন্দ্রের অনিন্দ্য সুন্দর অবস্থানের দৃশ্য অবলোকন করে দেবরাজ ইন্দ্র পরম আনন্দিত হয়ে তার স্তুতি করতে লাগলেন। দেবরাজ ইন্দ্র বললেন, সৌন্দর্য নিকেতন শরণাগত বৎসল অক্ষয় তুণীর ও ধনুর্বাণধারী পরম বাহুবল ও পরাক্রম সম্পন্ন প্রভু শ্রীরামচন্দ্রের জয় হোক। হে খরদূষণ রাক্ষস নিধনকারী ও রাক্ষস সৈন্য মর্দনকারী, আপনার জয় হোক। হে নাথ, আপনি এই দুষ্টকে বধ করে দেবতাদের অশেষ কৃপা করেছেন। হে ভূভারহারী, হে অনুপম মহিমা সম্পন্ন পরব্রহ্ম, আপনার জয় হোক।
হে রাবণারি, হে কৃপালু, আপনার জয় হোক। আপনি রাক্ষসদের নিশ্চিহ্ন করে দিয়েছেন, তাদের সেই অত্যাচার আর নেই। লঙ্কাপতি রাবণের নিজ পরাক্রমের অতিশয় দম্ভ ছিল। সে দেবতা ও গন্ধর্বদের সকলকেই পরাজিত করে নিজের অধীন করে রেখেছিল। তারপরেও সে মুনি, সিদ্ধ, মানব, পক্ষী ও নাগ আদি সকলের সঙ্গে যেচে শত্রুতা করছিল। সে পরোদ্দেশে অতিশয় তৎপর আর অতিশয় দুষ্ট প্রকৃতির ছিল। সেই পাপাসক্ত যথোপযুক্ত শাস্তি পেয়েছে। এখন হে দীন দয়াময়, হে রাজীব আয়তলোচন, শুনুন, আমারও প্রবল অহংকার ছিল যে আমার সমকক্ষ আর কেউ নেই। কিন্তু এখন শ্রীপ্রভুর অর্থাৎ আপনার পাদপদ্ম দর্শন করে সেই দুঃখপ্রদ আমার অহংকার চিরতরে মুছে গিয়েছে। কেউ সেই নির্গুণ ব্রহ্মের উপাসনা করে যাকে বেদ অব্যক্ত নিরাকার বলে থাকে। কিন্তু হে শ্রীরামচন্দ্র, আমার তো আপনার এই সগুণ কৌশল্যা স্বরূপই প্রিয় বলে বোধ হয়। সীতাদেবী ও অনুজ শ্রী লক্ষ্মণ সহিত আপনি আমার চিত্তে নিবাস করুন। হে শ্রীনিবাস, আমাকে শরণাগতি প্রদান করে আপনার প্রেম ভক্তি প্রদান করুন। হে শ্রীনিবাস, হে শরণাগত বৎসল ও তাদের সর্বসুখ প্রদানকারী, আমাকে ভক্তি প্রদান করুন। হে সুখদ, হে বহু কামদেবের যুগপৎ সৌন্দর্যযুক্ত রঘুকুলপতি শ্রীরামচন্দ্র, আমি আপনাকে প্রণাম নিবেদন করছি। হে দেব, সকলের আনন্দ প্রদানকারী, জন্ম মৃত্যু হর্ষ বিষাদ সুখ দুঃখ আদি দ্বন্দ্ব বিনাশন নরদেহধারী অমিত বিক্রম ব্রহ্মা ও মহাদেব আদি দ্বারা সতত সেবিত করুণাকর শ্রীরামচন্দ্রদেব, আমি আপনাকে প্রণাম করছি। হে কৃপালু, কৃপা কটাক্ষ দান করে আমাকে আদেশ দান করলে আমি ধন্য হয়ে যাব। দেবরাজ ইন্দ্রের এই সকল স্তুতি শ্রবণ করে দীন দয়াময় প্রভু শ্রীরামচন্দ্র উত্তর দিলেন। শ্রীরামচন্দ্র বললেন, হে দেবরাজ, শোনো, আমার সেবক ঋক মর্কটগণ যাদের রাক্ষসেরা বধ করেছে, ভূমিতে মৃত অবস্থায় পড়ে আছে, এরা আমার সেবায় প্রাণ দিয়েছে। হে সুবিজ্ঞ দেবরাজ, এদের সকলকে জীবিত করে দাও। শ্রী কাকভূষণ্ডী বললেন, হে গরুড়, শুনুন, শ্রীপ্রভুর এই কথার মধ্যে সুগূঢ় রহস্য লুকিয়ে আছে, যা একমাত্র জ্ঞানী মুনিগণই অনুধাবন করতে সক্ষম হয়ে থাকেন। প্রভু শ্রীরামচন্দ্র তো স্বয়ং তিলককে বধ করে আবার জীবিত করে দিতে সক্ষম। এই আদেশ তিনি ইন্দ্রের মহিমা বৃদ্ধির জন্যই দিয়েছিলেন। দেবরাজ ইন্দ্র অমৃত বর্ষণ করে ঋগবানরদের জীবিত করে দিলেন। সকলেই আনন্দ উৎফুল্ল হয়ে উঠে দাঁড়ালো আর শ্রীপ্রভুর কাছে এলো। অমৃত বর্ষণ উভয় দলের উপরই হয়েছিল, কিন্তু ঋগ বানর দলই প্রাণ ফিরে পেল, রাক্ষসেরা পেল না। রাক্ষসগণ জীবিত না হওয়ার কারণ ছিল যে মৃত্যুকালে রাক্ষসগণ রামময় হয়ে গিয়েছিল, তাই তারা মুক্তি লাভ করেছিল, তাদের ভববন্ধন ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু ঋগ বানরগণ তো শ্রী ভগবানের লীলা সহচর ছিল, তাই প্রভু শ্রী রঘুনাথের ইচ্ছায় তারা প্রাণ ফিরে পেল। অতএব সহায়ক ও বিরোধী উভয়ের হিতাকাঙ্ক্ষী প্রভু শ্রী রামচন্দ্র সম কে আছে? তিনি সকল রাক্ষসদের ভববন্ধন থেকে মুক্ত করে দিলেন। তাই দুষ্ট, পাপাসক্ত ও কামাসক্ত রাবণও সেই পরম গতি অর্থাৎ মোক্ষ লাভ করল, যা শ্রেষ্ঠ মুনিগণও পান না।